আজকের ভিডিওতে জানতে পারবেন, চাকরির পরিবেশ ভালো না হলে কি করবেন। চাকরির পরিবেশে সমস্যা আসলে একটি গুরুতর ব্যাপার, যা কেবল আপনার কর্মক্ষমতাকেই নয়, বরং জীবনের অন্যান্য দিকও প্রভাবিত করতে পারে। আপনি যদি চাকরির পরিবেশ ভালো না পান, তাহলে কি করবেন? এর উত্তর খুঁজে বের করতে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যাতে আপনি সহজেই বুঝতে পারেন কিভাবে সেই পরিস্থিতির মোকাবেলা করতে হবে। এক, পরিস্থিতি বিশ্লেষণ করুন। প্রথমেই আপনাকে পরিস্থিতি বিশ্লেষণ করতে হবে। চাকরির পরিবেশ খারাপ হয়ে উঠতে পারে নানা কারণে। পরিচালনা বা সহকর্মীর আচরণ। যদি আপনার বস বা সহকর্মীরা বিরক্তিকর, অসদাচরণকারী বা অত্যন্ত চাপের মধ্যে রাখে, তাহলে পরিবেশ খারাপ হতে পারে। অস্বাস্থ্যকর বা অস্থির কর্মপরিবেশ। কর্মস্থলের ভৌত অবস্থা যদি অপর্যাপ্ত হয়, যেমন অস্বাস্থ্যকর অফিস, কমপক্ষে বিশ্রাম নেওয়ার সুযোগ কিংবা কাজের চাপ অত্যধিক বেশি, তবে এটি চাপ তৈরি করতে পারে। কার্যক্ষমতা বা পরিশ্রমের স্বীকৃতি না পাওয়া। কর্মস্থলে আপনার কাজের যথাযথ স্বীকৃতি না পাওয়া বা অবমূল্যায়ন অনুভব করাটা একটি সাধারণ সমস্যা হতে পারে, যা পরিবেশকে খারাপ করে তোলে। দুই, মানসিক চাপ এবং উদ্বেগ মোকাবেলা করা। যখন চাকরির পরিবেশ খারাপ হয়, তখন মানসিক চাপ এবং উদ্বেগ সাধারণ ঘটনা। এটি কেবল আপনার মনোভাবকেই ক্ষতিগ্রস্ত করে না, বরং শারীরিক স্বাস্থ্যেও প্রভাব ফেলতে পারে। এই পরিস্থিতি মোকাবেলা করার কিছু উপায়। বিশ্রাম নেওয়া। নিয়মিত বিশ্রাম নিন। একটি ভালো ন্যাপ বা ছোট বিশ্রামও চাপ কমাতে সাহায্য করতে পারে। মেডিটেশন বা যোগব্যায়াম। মানসিক চাপ কমাতে মেডিটেশন বা যোগব্যায়াম অত্যন্ত উপকারী। এটি মনের শান্তি বজায় রাখে এবং শরীরকে শান্ত করে। যোগাযোগ এবং সহায়তা। নিজের অনুভূতি অন্যদের সঙ্গে শেয়ার করতে ভয় পাবেন না। বন্ধুরা, পরিবারের সদস্যরা বা সহকর্মীদের সাথে আপনার মনোভাব ভাগ করুন। তিন, পদক্ষেপ গ্রহণ করা। যদি চাকরির পরিবেশ খারাপ হতে থাকে এবং আপনি সেটি পরিবর্তন করতে চান, তবে কিছু কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রতিষ্ঠানগত সমাধান খোঁজা। অনেক প্রতিষ্ঠানে হর বিভাগ বা শ্রমিক সংগঠন আছে, যেখানে আপনি অভিযোগ করতে পারেন। আপনি যদি মনে করেন যে পরিবেশটি আপনার জন্য অস্বাস্থ্যকর, তবে আপনি এই বিভাগগুলোর মাধ্যমে এটি সমাধান করতে পারেন। ব্যক্তিগত সীমা নির্ধারণ। কিছু সমস্যার ক্ষেত্রে আপনাকে আপনার নিজের সীমা নির্ধারণ করতে হবে। যে পরিস্থিতি আপনাকে অসহ্য বা অবমূল্যায়ন সৃষ্টি করছে, সেটি এড়িয়ে চলুন। অন্যান্য কাজের জন্য প্রস্তুতি নেওয়া। আপনি যদি মনে করেন যে পরিস্থিতি পরিবর্তন হওয়ার নয়, তাহলে অন্য চাকরির জন্য প্রস্তুতি নিতে হতে পারে। আপনার দক্ষতাগুলোর উন্নয়ন করুন এবং নতুন কাজের সন্ধান শুরু করুন। চার, সমর্থন পেতে সহকর্মীদের সঙ্গে যোগাযোগ। কখনো কখনো আপনার সহকর্মীরাও একই ধরনের সমস্যায় পড়তে পারেন। একে অপরের সাথে কথা বলুন এবং পরামর্শ করুন। সহকর্মীদের সমর্থন লাভ করতে পারলে আপনি আরও দুইভাবে পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন।
পাঁচ, নিজেকে মূল্যায়ন করুন। আপনার অবস্থা বা অনুভূতি বুঝতে কিছু সময় নিজেকে মূল্যায়ন করুন। আপনি কি আপনার কাজ থেকে সঠিক পরিমাণ প্রশংসা পাচ্ছেন? আপনার কাজের চাপ কি আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর অত্যধিক প্রভাব ফেলছে? এইসব প্রশ্নের উত্তর নিজে থেকে দিন এবং দেখে নিন যে আপনি কোথায় দাঁড়িয়ে আছেন। ছয়, পরিবেশ পরিবর্তন করার প্রচেষ্টা। আপনি যদি মনে করেন যে পরিস্থিতি মেরামত সম্ভব, তাহলে সৃষ্ট সমস্যাগুলির সমাধান করতে যথাসাধ্য চেষ্টা করুন। হয়তো নতুন এক প্রজেক্টের মাধ্যমে বা সহকর্মীদের সহযোগিতায় কর্মপরিবেশে পরিবর্তন আনা সম্ভব হতে পারে। তবে নিশ্চিত থাকুন যে আপনি স্বাস্থ্যকর এবং সুস্থ পরিবেশে কাজ করছেন। যখন চাকরির পরিবেশ ভালো না থাকে, তখন নিজের প্রতি যত্ন নিতে হবে এবং পরিস্থিতি মোকাবেলা করার জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। এটি যে শুধু কাজের পরিবেশের ব্যাপার তা নয়, বরং আপনার জীবন, মনোভাব এবং কর্মক্ষমতাও এতে প্রভাবিত হয়। প্রথমে পরিস্থিতি বিশ্লেষণ করুন, তারপর মানসিক চাপ এবং উদ্বেগ মোকাবেলা করার উপায় অনুসরণ করুন। পরিশেষে সিদ্ধান্ত নিন আপনার কাছে পরিবেশ পরিবর্তন সম্ভব কিনা এবং সেই অনুযায়ী কর্মপরিবেশের জন্য আপনার প্রস্তুতি তৈরি করুন। জীবনে কখনো কখনো আপনাকে নিজের মানসিক শান্তি এবং সুস্থতার জন্য কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে।